হ্যালো এভরিওয়ান, আজকে খুবই সুইট একটা মোমেন্ট শেয়ার করব, যেটার এক্সপিরিয়েন্স এত অসাধারণ ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন গাছ থেকে লেবু পাড়ছি, বুঝতেই পারছেন কি নিয়ে কথা বলবো। তো এই গাছটা আসলে খুবই ছোট, তো এই ছোট গাছটাতে অনেকগুলা লেবু হয়েছিল। আমরা নিজেদের দৈনন্দিন জীবনে কাজে বেশ কয়েকটি লেবু নিয়েছিলাম। দেন হচ্ছে যে এখন কিছু লেবু কেটে দেখাবো। আর মাশাল্লাহ গাছের পাতা থেকে গাছে লেবুর সংখ্যা বেশি। আর এই যে লেবুগুলো দেখতে পাচ্ছেন এগুলো একদম পেকে গিয়েছে, গাছ পাকা লেবু। তো আজকে সেটাই গাছ পাকা লেবু কাটবো। আর এই লেবুটা হচ্ছে বিশাল সাইজের, বাট ক্যামেরায় ওরকমভাবে বোঝা যাচ্ছে না। তো এই গাছটা মূলত খুবই স্পেশাল এবং এই গাছটার জীবন থেকে কিছু শিক্ষাও নিলাম আর কি, যেটা আমি প্রিভিয়াসলি শেয়ারও করেছিলাম একবার। তো বিসমিল্লাহ বলে প্রথমে দুটো লেবু কেটে নিয়েছি। তখন আসলে আমার এক্সপিরিয়েন্সটা বলে বোঝানোর মতো না, এত ভালো লাগা কাজ করছিল। আর এই যে এখানে হলুদ কালারও চলে আসছে। তো আমি একটু একটু ফটো সেশন করে নিচ্ছিলাম আর কি। যাই হোক, তো যে কথা বললাম যে গাছের জীবন থেকে শিক্ষা নিয়েছি। তো মূলত এই গাছটা ছোট এবং গাছটা আমার আম্মু এনেছে। গাছটার মোটামুটি বেশ এক বছর মতো চলে যায়। প্রথমে কোনো ধরনের ফুল ফলে দেখা নাই, প্লাস হচ্ছে পোকার আক্রমণ। একটা বিশেষ পোকা গাছের পাতাকে খুব পছন্দ করে এবং লেবু গাছের সব পাতা খেয়ে ফেলে। এটার সাথে আরেকটা গাছ আছে, টু বি অনেস্ট ওই গাছে শুধু ডাল আছে, একটা পাতাও নাই, তাও রেখে দিয়েছি। এখন যে লেবুটা কেটেছি সেটা বিশাল সাইজের, সামনে থেকে বড় বোঝা যায়, বাট এখানে ওরকম বোঝা যাচ্ছে না। খুব ভালো লাগা কাজ করছিল আর কি। তো যাই হোক, তো এই গাছটা হচ্ছে আপনারা দেখতে পাবেন ওই যে টেপ লাগানো। এই গাছটা প্রথমত তো ফল দিচ্ছিল না, এরপরে হচ্ছে গাছের পাতার অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছিল, পোকা কেটে খেয়ে ফেলছিল। এবং একবার খুব জোরে ঝড় আসছিল, ঝড় আসার ফলে গাছটা হচ্ছে যে ভেঙে যায়, গাছের মেইন মগ ডালটা ভেঙে যায়। তো তারপরেও জোড়াতালি দেওয়ার পরে যে এরকম ফ্রুটস পাবো, এত বেশি ফলন হয়েছে। আমরা বেশ অনেকগুলো লেবু কেটে এর আগে প্রিভিয়াসলি নিয়েছি। অলওয়েজ গাছটাতে লেবু থাকে। তো যখনই হচ্ছে বাজার থেকে লেবু কিনে আনার পরে লেবু শেষ হয়ে যায়, তো আর্জেন্ট মোমেন্টে হচ্ছে গাছটা আমাদের খুবই সাহায্য করে। তো ওই যে একটু দেখেছিলেন যে আমি হাত দিয়ে দেখাচ্ছিলাম, তো গাছটা ভেঙে গিয়েছিল, মরা মরা প্রায়। তো সেই গাছের যত্ন নেওয়াতে সৃষ্টিকর্তার ইচ্ছায় মাশাল্লাহ বেশ ফলন পাচ্ছি এবং পেয়েছিও। তো এটা ছিল আমাদের এই যে সিনারিগুলো দেখতে পাচ্ছেন, আমাদের করিডোরের হচ্ছে কিছু কিছু সিনারি।
তো এই ক্লিপটা হচ্ছে কিছু সময় আগের, যখন কিন্তু আমাদের করিডোরে বেশ শাকসবজির গাছ ছিল, কচু গাছ ছিল, পুঁই শাকের অনেকগুলা গাছ ছিল, বাট রাইট now নেই। তো কার নজর লাগছে জানি না, কারণ হচ্ছে আমাদের এই করিডোর গার্ডেনিংয়ের বেশ প্রশংসাও পাচ্ছিলাম। তো মানুষ মাশাল্লাহ বলে না, আপনারা যাই কিছু দেখবেন না কেন দয়া করে মাশাল্লাহ বলে দিবেন। তো গাছের এই যে বড় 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 পাতাগুলো দেখছেন, সেগুলো কিন্তু এক সময়ের আমাদের বারান্দা থেকে তুলে আনা। তো যাদের হচ্ছে বারান্দা আছে তারা আমি সাজেস্ট করব ফেলে রাখবেন না, কিছু কিছু গাছ এনে লাগিয়ে রাখবেন। স্পেশাল কোনো যত্ন সার কিছুই লাগে না, জাস্ট একটু মাটি পানি হলে আর মাঝে মাঝে চাল ধোয়া ডাল ধোয়া পানি দিলে খুব ভালো ফলন পাওয়া যায়।